এরকম একবারে ফ্রেশ গাড়ি তো ভাই আসলে পাওয়া যায় না, কিন্তু আসতে হবে।
RAV4।
হ্যাঁ, RAV4।
আচ্ছা, এটা মডেল কত?
হ্যাঁ, RAV4 দেখেন, RAV4 আবার তাও আবার শুধু অকটেন ড্রাইভ, এখনও এত পুরনো গাড়ি তারপর অকটেন ড্রাইভ। এটা RAV4 model 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপার।
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা সামি কার এন্টারপ্রাইজ আছি, আমার সাথে আছেন সাইদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার শোরুমে তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো গাড়ি আছে, হিউজ কালেকশন।
হ্যাঁ, অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ, আরও গাড়ি আছে ইনশাল্লাহ।
শোরুমের ঠিকানা বলেন ভাই।
শোরুমের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদে হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায় বেরিবাদের ডালে ভাই।
এই যে এই পাশে হচ্ছে বেরিবাদ, বেরিবাদের ডালে আপনার সামি কার এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এই পাশে দেন, এটা বেরিবাদের বেরিবাদ। হ্যাঁ, ফার্স্ট আমরা ভাই এটা এক্সিও দিয়ে শুরু করবো ভাই।
ওকে, ফার্স্ট আমরা কি দিয়ে শুরু করব? একজো মডেল কত ভাইয়া?
এক্সিও এটা মডেল হলো 2013-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, পেপার আপলোড আছে ভাই, তেলও আছে, সিএনজিও আছে, সিসি 1500 ভাই।
তেল আছে, সিএনজি আছে, তেল গ্যাস দুটোই কমপ্লিট আছে।
জি ভাই, জি
এটা পাল কালার তাই না?
হ্যাঁ, এটা পাল সাদা কালার।
সাদা।
জি ভাই, এটা সাদা কালার, হোয়াইট কালার।
আচ্ছা, হোয়াইট কালার, ভিতরটা ফ্রেশ আছে, এসি টিভি সব কমপ্লিট।
এটা ওয়াল ওকে ভাই, ওয়াল ওকে, যার দরকার সে ওয়াল ওকে। এরকম একবারে ফ্রেশ গাড়ি তো ভাই আসলে পাওয়া যায় না, কিন্তু আসতে হবে, আপনার ভিডিও দেখে আসতে হবে, একটা লাইক দিতে হবে, একটা শেয়ার দিতে হবে, একটা কমেন্ট করতে হবে ভাই। তাইলে সে না আপনি কিনলেন না, কিন্তু আপনার একটা কমেন্ট শেয়ারে আর একটা আপনার ভাই কিনলো, আরেকজনে কিনলো, আমিও এটা গাড়িটা বেচতে পারলাম। এই তো দুনিয়া এরকমই তো চলে ভাই, একজনের মাধ্যমে আরেকজনে ভাই।
এটা একজনের মাধ্যমে আরো একজনে। 13 মডেল, 17 রেজিস্ট্রেশন, প্রাইস 25-26।
হ্যাঁ, 13 মডেল, হ্যাঁ 25-26।
কত চাচ্ছেন?
এটা আমরা চাইতেছি ভাই 16,85,000 টাকা, 16,85,000।
কত? 85। আবার কোন মিল? 80 করা যায় না?
আচ্ছা 80 দিলাম ভাই, আপনি কইছেন 80 দিলাম।
80। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এরপরে ভাই এলিয়ন গাড়ি, এলিয়ন গাড়ি একবারে ভাই, একবারে সুন্দর একটা গাড়ি ভাই, আসলে কি বলবো গাড়ি, হ্যাঁ একবারে সুন্দর গাড়ি ভাই।
এলিয়ন। এটা মডেল কত? এটা সামনে গ্লাসটা অরিজিনাল সাইদ ভাই,
হ্যাঁ, সামনের গ্লাস অরিজিনাল ভাই,
AC soft touch.
AC soft touch.
এটা কি তেল গ্যাস কমপ্লিট?
না না, খালি তেলের ভাই, তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি মানুষ খুঁজে, আমার কাছে চলে আসতে হইব।
অকটেন দিবেন?
শুধু অকটেন ড্রাইভ,
আচ্ছা, পেপারস কমপ্লিট, তেলের গাড়ি।
papers কমপ্লিট.
মডেল কত?
মডেল 2011 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, শুধু অকটেন ড্রাইভ। আমরা আজ
পেপারস কত পর্যন্ত পাবে ভাই?
পাবে হলো 25 সাল 27 সাল,
27 সাল। সিসি 1500, প্রাইস কত?
সিসি 1500, দাম চাইতেছে আমরা 22,45,000, 40 40 ভাই।
45টা, 40, 40 আজকে সাইদ ভাই, যেহেতু রমজান মাস কমায় দেন দাম।
এটা আর একটা এলিয়ন ভাই, এটা আর একটা এলিয়ন, এটা হলো টয়োটা এলিয়ন 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আপনার এটাও পেপার 25-26 ওকে আছে, সিসি 1500, তেল গ্যাস দুইটাই আছে ভাই, দুইটাই কমপ্লিট।
তেলগু দুটো কমপ্লিট মাশাআল্লাহ। কোনো হিটিং হিস্টোরি আছে ভাই?
সাইদ ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি?
এইটা মনে করেন যদি দেখাই দিতে পারে অ্যাক্সিডেন্ট হিস্টোরি, তাহলে গাড়ি তার লাগে বাজি, গাড়ি ফ্রি।
মাশাআল্লাহ, গাড়িটা যথেষ্ট ফ্রেশ, 19 সিরিয়ালের একটা গাড়ি, টিভি ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট আছে, পেপারস আপডেট, তেল গ্যাস কমপ্লিট আছে। প্রাইস ছোট করে
প্রাইস আমরা আজকিন প্রাইস ভাই এর ইচ্ছে ছোটো করে বলবো কি, এত বড় একটা গাড়ির দাম চাইতেছি মাত্র 13,95,000 টাকা, 13,95,000।
13,95,000। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে সাইদ ভাই?
এটা হলো ভাই RAV4 ভাই, RAV4, হ্যাঁ RAV4, হ্যাঁ RAV4।
RAV4। আচ্ছা, এটা মডেল কত?
দেখেন RAV4 আবার তাও আবার শুধু অকটেন ড্রাইভ, এখনও এত পুরনো গাড়ি তারপর অকটেন ড্রাইভ। এটা RAV4 model 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপারস আছে ভাই 25 সাল, 25 সাল পর্যন্ত।
25 25, এসি পেপার সব কমপ্লিট, তেলের গাড়ি,
জি ভাই 25 25। হ্যাঁ অকটেন গাড়ি, সিসি 1800, 1800 সিসি।
1800 সিসি। মাশাআল্লাহ। ভাইয়া দাম কত যাচ্ছেন?
ভাই এটা আস্কিন প্রাইস চাইতেছি ভাই 14 লক্ষ টাকা, 14, কথা বলা যাবে।
14। কথা বলা যাবে। একদম র অবস্থা একটা গাড়ি দেখাইতেছি, এটা মাত্র আনা হয়েছে, ওয়াশ পলিশ করবো, টুকিটাকি আচ্ছা কি বলে ডাস্টার মাস্টার মারতে হইব, এই অবস্থায় আছে, পার্কিং রাখা আছে।
হ্যাঁ
এই গাড়িটা আমরা যেভাবে আছে এইভাবে দিব। মডেল কত ভাইয়া?
এটা 2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন ভাই,
2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাইব, Papers update আছে, চাকাগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
papers up to date.
যারা পাজারো যাচ্ছে, যেহেতু নির্বাচন আসতেছে সামনে, নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে, এবং এলপিজি তো কনভার্সন করা আছে।
হ্যাঁ এলপিজি করা আছে। জি ভাই,
যেভাবে আছে এইভাবে আমরা প্রাইসটা বলে দিব। দাম মাত্র
যেভাবে আমরা এইভাবে আছে আমরা দাম চাইতেছি 8,50,000, 8,50,000।
8,50,000।